মহামায়া পূজার উৎসবে মাতোয়ারা মাথাভাঙ্গা। রাত থেকে পুজো দিতে ভক্তদের ভিড় ঐতিহ্যবাহী কলকনাথের মেলায়। বৃহস্পতিবার রাত থেকেই ভেরভেরি মানাবাড়ি এলাকায় শুরু হয়েছে পূজা অর্চনা। অষ্টমী তিথিতে ভোর হতেই শুরু হবে পূর্ণ স্নান ও তর্পণ। প্রতি বছর অষ্টমীর সকালে মেলা সংলগ্ন মানসাই নদীতে হাজির হন হাজার হাজার পুণ্যার্থী। অনেকে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করেন, আবার কেউ মানতকারী মাথা ন্যাড়া করিয়ে পিণ্ডদান ও প্রায়শ্চিত্তের রীতি পালন করেন। শুক্রবার রাতে মেলা নিরাপত্তা ব্যবস্থা খতিয়ে দেখেন মাথাভাঙা থানার আইসি হেমন্ত শর্মা। তিনি জানান, শান্তি শৃঙ্খলা বজায় রাখতে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা রয়েছে। মেলা কমিটির এক সদস্য জানান, প্রতি বছর দূর দূরান্ত থেকে প্রচুর ভক্ত সমাগম হয়, এবছরও তার ব্যতিক্রম হবে না। ইতিমধ্যেই মেলায় বিভিন্ন সামগ্রীর স্টল বসতেও শুরু করেছে। শান্তি বজায় রাখতে আমাদের পক্ষ থেকে কড়া নজরদারি চালানো হবে। ধর্মীয় ভক্তি, লোকসংস্কৃতি ও আনুষ্ঠানিকতার মিলনে কলকনাথের মেলা হয়ে উঠেছে মাথাভাঙার অন্যতম প্রধান উৎসব।
আলতা নাই।
বসবেন না, অনুরোধ করে বলা হচ্ছে মেলা কমিটির অফিস ঘরের সামনে।
ঘুমাবে না মনে হয়।
কলকনাথ কলকনাথ মেলা কমিটির পক্ষ থেকে সমস্ত দোকান ব্যবসায়ীদের অনুরোধ করে বলা হচ্ছে, কোনো অবৈধ।